সোনা মায়ের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে দেখুন আমি পাঁচশো খাসি মাংস নিয়েছি, সে মাংস মাংস কষা করে দেখাবো। দেখুন ম্যাগনেট করে রেখে দিয়েছি মশলা দিয়ে। কীভাবে বানায় আপনারা সঙ্গে থাকুন। আর দেখ গরম তেলে একটু চিনি দিয়ে দেবো, রান্নার রং ভালো আসবে। একটু তেজপাতা, গরম মশলা দিয়ে দেবো। এক বাটি পেঁয়াজ নিয়েছি দিয়ে দেবো। গুঁড়ো মশলা দিয়ে দেবো, টমেটো কুচি, মশলা ভাজা ভাজা করে নেবো। আদা রসুন দিয়ে দেবো দু চামচ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেবো। দেখুন বন্ধুরা, খাসির মাংসটা কষা হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে দেখুন খাসির মাংসটা, দেখুন কত সুন্দর কষা হয়েছে। শাহি গরম মশলা আপনাদেরকে দেখিয়েছিলাম, দিয়ে দেবো। প্রেসার কুকারে সিটি মেরে নিলাম সিদ্ধ করে। কত সুন্দর হয়েছে দেখুন খাসির মাংসটা। রান্না কষা কষা করে রান্না করেছি, কত সুন্দর হয়েছে খাসির মাংস। যদি ভালো রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার সোনা মায়ের রান্নাঘর পেতে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে খাসির মাংসটা।